আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আমি আজকে তোমাদের জন্য এমন একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি এই শীতের রাতে, শীতের সকালে, শীতের দুপুরে খাওয়ার জন্য। তো আজকের রান্নাটা আমি আজকে একবারই দিনে সে রান্নাটা শেষ করে নিচ্ছি। তো সকাল সকাল উঠে মাছ আর ধরতে ইচ্ছে করছিল না, তারপরও মাছ ফ্রিজ থেকে বের করে মাছটা একটু রুই মাছের মাছটাকে একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই এরকম সাইজ করে কেটে নিয়ে হলুদ মরিচ আর হচ্ছে আদা রসুনের পেস্ট মিশিয়ে নিচ্ছি আর সামান্য জিরা গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এই জিরা গুঁড়াটা আমি কিন্তু হাতেই করেছি। তো এই জিরা গুঁড়াটা দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে জাস্ট 10 মিনিটের জন্য মেরিনেশন করেছি। খুব বেশি মেরিনেশন করতে হবে না, জাস্ট 10 মিনিটের জন্য মেরিনেশন করে আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু ফ্রাই প্যানে যখন মাছ তোলার জন্য একটু তোমাদের ভয় থাকে যে মাছটা উঠবে কি উঠবে না, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ফ্রাই প্যানটাকে অনেক বেশি গরম করে নিবে, একেবারে টেম্পারেচার হাই। দেন হচ্ছে তোমরা তেল দিয়ে তেলটাকে হাই হিটে মাছটাকে ছেড়ে দিবে। মাছটা ছাড়ার সময় যেমন ছিন করে একটা আওয়াজ হবে, এটা মানে এটা শুনতে। আর শীতের সকালে কিন্তু রান্না করতে রান্নাঘরটাই খুব বেশি ভালো লাগে, মানে রান্নাঘরে যতক্ষণ থাকা যায় ততক্ষণই খুব মজা। আজ কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে দেখা গেছে রান্না করাটা খুবই কষ্টদায়ক, কারণ রান্নাঘরে, তবে রান্নাঘরের যে টেম্পারেচারটা সেটা কিন্তু রান্না মানে শীতের জন্য খুবই বেটার। তো আমারও ভালোই লাগছিল রান্না করতে, আর তোমাদের সাথে ভয়েস ওভার না করলে তো আমার ভালো লাগে না। তো তোমাদের সাথে কথা বলা, তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করা আমার খুবই ভালো লাগে। তো আজকে এই বড় রুই মাছটাকে আমি কষা কষা করে তেলের উপরে ভুনা করে নিব, আর সেজন্য আমি কিন্তু এখানে জাস্ট মাছটাকে একদম হাই ফ্রাই করে নিয়ে, মানে অনেক বেশি ফ্রাই করলে যেটা হয় হার্ড হয়ে যায় মাছটা, ঠিক সেরকম করে ফ্রাই করব না, একটু সফট করে ফ্রাই করব, যেমন মাছটাকে যখন আবার একটু রান্না করব তখন যাতে সফট থাকে। তো এই মাছগুলোকে কিন্তু আমি এরকম করে সাইজ করে নিয়েছি আর এটাকে ভেজে নিচ্ছি। এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। আর তোমরা শীতের বললাম কি, শীতের মধ্যে মানে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে এই রুই মাছ ভুনাটা কিন্তু অসাধারণ লাগে। আর এটা একটু ঝাল ঝাল হয়, তো আমি ঠিক এভাবেই ভেজে নিয়েছি, কালারটা ঠিক ব্রাউন হয়ে আসবে। তো এই পর্যায়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি একদম সিম্পল ওয়েতে। আর মশলাটা কষানোর মধ্যে খালি মরিচ, হলুদ আর হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম না, কারণ ভিডিও ফুটেজটা আমি আসলে নিতে আমার একটু ভুল হয়ে গিয়েছিল। তো রান্নাটা মানে মশলাটা যখন কষিয়ে নিয়েছি তখন হচ্ছে আমি তোমাদের জন্য এই মানে ফুটেজটা নেওয়া হয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। আর খুব বেশি মাছগুলোকে নাড়াচাড়া করা দরকার নাই, কারণ দেখা গেছে যে একটু কষা কষা হবে, তেলের উপরে হবে। দেন হচ্ছে আমি এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে নিব। সামান্য পানি দিয়ে দেন এটার মধ্যে হচ্ছে দেখো তেলের উপরে ভেসে উঠেছে মাছগুলো। মাছগুলো যখন ভেসে উঠেছে তখন এই পর্যায়ে আমি কিন্তু একটু পানি দিয়ে নিব যাতে মাছের ভেতরে নুন হলুদ মানে মশলাটা ঢোকে সুন্দর মতো। তো এই পর্যায়ে কিন্তু আমার প্রায় রান্নাটা শেষ পর্যায়ে। তো আমি এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, আর এই কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। দিয়ে নিচ্ছি জিরা গুঁড়া, আর দিয়ে নিচ্ছি আমাদের এই শীতের মধ্যে সবচেয়ে মানে খাবারের টেস্টটা বাড়িয়ে দেয় এই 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 ধনিয়া পাতাটা। এই ধনিয়া পাতাটা কিন্তু অসাধারণ লাগে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো সব কিছুটা জানিয়ে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে দিও এই আপুকে উৎসাহ করতে। তো আল্লাহ হাফেজ।